আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ZIVA প্রিমিয়াম পাকিস্তানি ক্যাটালগের আরও একটি নতুন চমকপ্রদ কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালারে এসেছে। যারা একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন অবভিয়াসলি ভিডিওটা স্কিপ করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ড্রেসটা। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসের সাথে আপনারা ওড়নাটাও কিন্তু কাট ওয়ার্কের ডিজাইনের পেয়ে যাবেন। এত সুন্দর দুটি পাশে গর্জিয়াস কাজ করা থাকবে। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি এবং সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন। সাথে যে কম্বিনেশনটা আছে এত দারুণ স্টাইলে আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই সিমিলারভাবে আপনারা পেয়ে যাবেন। কামিজের সামনে যা আছে পিছনেও তা থাকবে, সেম প্রিন্টিংটাই আপনারা পাবেন। এখন হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, পাশাপাশি হচ্ছে আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটু জামাটা একটু ধরো। এখানে হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের কিছু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাটালগে যা আছে একদম সেম টু সেমই আপনারা পাবেন ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইয়োক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে নিচে দেওয়ার মতো সুন্দর একটি প্যানেল আপনারা সাথে পেয়ে যাবেন। অবশ্যই যারা এই ড্রেসগুলি পাবেন ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, because এগুলো একদমই 2025-এর একদম ফ্যাশনেবল কালেকশন। সো যখন এই ড্রেসগুলো বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে সবথেকে বেশি ইউনিক করে তুলবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ ওড়না, সাথে হচ্ছে দুইটা পাশে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন 1800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে শুরুতে আমরা তিনটি নাম্বার দেখিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।